বিভিন্ন কোয়ালিটির আছে, আপনার ইংলিশ আছে, বাংলিশ আছে, জেপি আছে, আপনি কোনটা নেবেন? বাংলিশটা হচ্ছে ৪,৫০০ টাকা জোড়া।
এই পাখিগুলো হচ্ছে 1300 টাকা জোড়া, খুবই সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলো হচ্ছে 1000 টাকা জোড়া।
এটা যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ ফোন দেয় তার জন্য 1700 টাকা এমনি বাজারে বিক্রি করতেছি আমি 2000 টাকা ভাইয়া।
4500। আর ওইগুলো কোথা থেকে আসছো?
2 নম্বর।
মিরপুর 2 নাম্বার। শুধু 2 নাম্বার বললে হবে না তো, মিরপুর 2 নাম্বার। তোমার নাম কি?
আমায়ের
কোথা থেকে আসছো?
ধানমন্ডি।
ধানমন্ডি থেকে পাখি কিনতে আসছো?
হ্যাঁ।
তুমি কোন পাখিটা নিচ্ছ?
লাভবার্ড।
কত টাকা দিয়ে নিয়েছো?
আমি জানি না।
জানি না।
না।
কত টাকা হয়েছে? দুটো 3000 টাকা। এই সুন্দর দুটি পাখি কিন্তু 3000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। এখানে এসে তোমার কেমন লাগছে?
হ্যালো।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এই পাখিগুলোর কোনটার দাম কত চাচ্ছেন?
ভাইয়া আমার এখানে এই যে আপনার সুপার ট্যাম আছে, সুপার ট্যাম চিনামুন আছে, 3 পিস চিনামুন আছে সুপার ট্যাম, আর গেরে আছে এক পিস সুপার ট্যাম। আর আপনার এখানে আছে লোডিনো আছে 2 পিস জোড়া আছে, লোডিনো জোড়া হচ্ছে ৬,০০০ টাকা। আর ট্যাম করা চিনামুন আছে, ছেলে মেয়ে আছে, এই আমার কান্দে আছে ছেলে মেয়ে, এটা হচ্ছে ৭,০০০ টাকা জোড়া চাচ্ছি। আর আপনার এই জোড়াটা আছে, এই জোড়াটা ৫,০০০ টাকা চাচ্ছি, সুপার ট্যাম, একবারে সুপার ট্যাম। আমার এখানে আবার কিং কোয়েলও আছে ভাইয়া।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনার ৪,৫০০ টাকা জোড়া। এই জোড়াটা, এই যে উপরে গেরেটা আর এইখানে এইটা, এই সাইডেরটা, এটা হচ্ছে ৪,৫০০, এটা হচ্ছে ৬,০০০। আর আপনার নিচে আছে আপনার কিং কোয়েল, রানিং ডিম পাড়তেছে, এই যে বাড়িতে ডিম আছে, রানিং ডিম পাড়তেছে, আপনার ৮০০ টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এখানে আছে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব আপনার ১৫০০ টাকা জোড়া আছে ভাইয়া। আর এখানে আপনার অ্যালবিনো আছে, এখানে পাইক আছে, এখানে লোডিনো আছে, আপনার এখানে ক্লাসিক আছে, এগুলো ১২০০ টাকা জোড়া, এটা ৮০০ টাকা জোড়া, এটা ১০০০ টাকা জোড়া, এটা ৭০০, এটা ৬০০, এটা ৬০০। আবার নিচে আছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু ১২ মাসে ১০ জোড়া ডিম দেয়, ১০ জোড়া বাচ্চা ওঠায়। এবং হচ্ছে কিং কোয়েল আছে, অ্যাডাল্ট কিং কোয়েলও আছে, ওগুলো আপনার ৬ থেকে ৭০০ টাকা জোড়া। অ্যালবিনো আছে, আপনার লোডিনো আছে।
ভাইয়া কাস্টমারের সাথে কথা বলেন।
বাজিগার ভাই এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, আপনার ইংলিশ আছে, বাংলিশ আছে, জেপি আছে, আপনি কোনটা নেবেন? বাংলিশটা হচ্ছে 4500 টাকা জোড়া। নর্মাল বাজিগার এখানে আছে এই যে 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া, আর এখানে আছে 800 থেকে 1000 টাকা জোড়া। আর এখানে আপনার লোডিনো আছে, লোডিনোগুলো আপনার 1000 থেকে 1200 টাকা জোড়া আছে। তারপরে আপনার এখানে পাইক আছে, পাইকগুলো 800 টাকা জোড়া। আপনার অ্যালবিনো আছে, অ্যালবিনোগুলো 1000 টাকা জোড়া। আচ্ছা, নিচে আছে জেপি আছে, ইংলিশ আছে, বাংলিশ আছে। জেপিগুলো 3000 টাকা জোড়া, আপনার বাংলিশগুলো 4500 টাকা জোড়া, আর আপনার ইংলিশগুলো 3000 টাকা জোড়া। আপনার এখানে ক্লাসিক আছে, ক্লাসিকগুলো 600 থেকে 700 টাকা জোড়া আছে, সকল রকমের আছে ওখানে।
বিক্রি কেমন হচ্ছে এখানে?
এখানে মোটামুটি খারাপ না, এখানে অনেক বড় হাট।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01937883451, লোকেশন মিরপুর 60 ফিট।
নাম্বারটা একটু বলে দিবেন। আচ্ছা, এগুলা কি কুরিয়ার করে নিতে পারবে
হ্যাঁ, অবশ্যই পারবে, কুরিয়ার করে নিতে পারবে।
এবং আপনার কাছে এসে দেখেও নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছে এসেও নিতে পারবে। আমি আমার কাছে বিকাশে অনলাইনে টাকা দিলে আমি তার মাল পৌঁছে দিই, বাংলাদেশের ভিতরেও আমি সব জায়গায় মাল দিই।
পৌঁছে দেবে। কতদিন যাবত এই বিজনেসের সাথে জড়িত আছেন?
এটা জড়িত আছি অনেক দিন ধরে।
অনেকদিন।
হ্যাঁ, অনেক দিন মানে আপনার 4-5 বছর হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকুন।
ঠিক আছে ভাইয়া, thank you.
এখানে কিন্তু দামাদামি চলছে। এখানে হচ্ছে একটা জিনিস পাবেন, মানে এমন কোনো পাখি নেই যেগুলো হচ্ছে এই হাটে আসলে পাবেন না। এখানে কিন্তু পাখির পাশাপাশি যেমন বিড়াল, কুকুর এগুলো আছে এবং উন্নত জাতের হাঁস মুরগি এগুলো পাওয়া যায়। এক কথায় বলতে গেলে মানে একের ভেতর সব। কারণ এই মিরপুর হাটে ইতিপূর্বে কখনো আসিনি, এই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কারণ হচ্ছে এই হাটের ভিউটা একটু অন্যরকম।
উড়ে তো মনে ধরলো আবার।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি, এখানে হচ্ছে ক্রেতারা চয়েস করছেন পাখিগুলো।
কিন্তু এগুলো কালো চোখ।
পাখি কিনতে আসছো?
জি,
কি পাখি কিনবা?
বাজিগার।
কত টাকা করে পাখিগুলো?
300-400 টাকা।
300-400 টাকা জোড়া, Per piece.
না না, পিস।
আচ্ছা, কয় জোড়া কিনবা আজকে?
একটা ফিমেল কিনবো।
ও আচ্ছা, তোমার পাখি আছে না?
জি,
এই হাটটা তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। কোথায় থেকে আসছো?
2 নাম্বার।
মিরপুর 2 নাম্বার। শুধু 2 নাম্বার বললে হবে না তো, মিরপুর 2 নাম্বার। ঠিক আছে ভাইয়া, ভালো থেকো। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বিভিন্ন প্রজাতির কবুতরগুলো খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন এই মিরপুর আসলে। এদিকে যতদূর চোখ যায় দেখতে পাচ্ছি শুধু পাখি আর পাখি। এখানে আসলে মানে এমন কোনো পাখি নাই যেগুলো আপনারা পাবেন না। এখানে হচ্ছে দামাদামি চলছে। এদিকে দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ ক্রেতা বিক্রেতার ভিড়, কারণ হচ্ছে প্রতি সপ্তাহে শুক্রবার এই হাটটা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ভিড় লেগে থাকে এবং অন্যান্য দিনগুলোতে কিন্তু এখানে আসলে আপনারা আপনাদের চাহিদা মতো পাখি পেয়ে যাবেন, কিন্তু শুক্রবার আসলে একটু কম দামে নিতে পারবেন। এবং এখানে হচ্ছে অসংখ্য পরিমাণ ক্রেতা বিক্রেতা আসে শুক্রবারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পাখি নিয়ে আসছেন, এই পাখিগুলো কি আপনার?
জি ভাইয়া, জি ভাইয়া।
কোনটা কত টাকা চাচ্ছেন?
এটা হলো ভাইয়া আপনার অ্যালবিনো, সরি এটা হলো আপনার, এটা হলো আপনার লোটনো ভাইয়া ককাটেল।
আচ্ছা,
এটা যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ ফোন দেয় তার জন্য 1700 টাকা এমনি বাজারে বিক্রি করতেছি আমি 2000 টাকা ভাইয়া।
2000 টাকা।
জি ভাইয়া, যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ ফোন দেয় তার জন্য 1700 টাকা আর কি আজকের প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো পাখি আছে ভাইয়া, এই পাখিগুলোর দাম কোনটা কত চাচ্ছেন?
জি ভাই, এটা ভাইয়া সানকুনুর ভাইয়া, এটা দাম হচ্ছে ভাইয়া 25,000 টাকা, কিন্তু আপনার ইউটিউব চ্যানেল দেখে ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় তার জন্য ফিক্সড 22,000 টাকা।
পাচ্ছেন খুবই সুন্দর পাখি কিন্তু। আর এগুলো কত করে?
এগুলো ভাইয়া দাম চাচ্ছে 6,500 টাকা, কিন্তু আপনার ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ ফোন দেয় তার জন্য আপনার 6,000 টাকা।
নাম্বারটা একটু বলে দেন।
01339558055 Savar Nabinagar location এসে নিতে পারে।
আচ্ছা, কুরিয়ারে দেন।
আর এবং হচ্ছে আপনার আমরা ঢাকা জেলার হ্যাঁ কুরিয়ার করে দিতে পারি। ঢাকা জেলার ভিতরে হলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে অগ্রিম, আর ঢাকা জেলার বাইরে হলে আপনার পুরো পেমেন্টটাই লাগবে।
হ্যাঁ,
আপনার 24 ঘন্টার ভিতরে ঢাকা জেলার বাইরে আপনার আমরা পাখি ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর মিরপুর হাটে এলে আমাকে পাবেন।
তো শুনতে পারলেন, এই পাখিগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার কিন্তু অলরেডি দেওয়া হয়েছে।
এই যে ভাই,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকুন।
আর সাথে আছে ওকে ভাই।
সবচেয়ে সেরা পাখি দেখছি আপনি, এবং পেটে ডিম। আপনি দেখেন পেটে ডিম, ওই দেখেন। আপনি পাখি দেখলে তো বলবেন এত পাখি পড়ছে, আপনি 50 টাকা কম দিতে পারবেন।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা মেরপুরে।
মিরপুরে। কত দাম বলছেন?
বাইরে 50টা হেরফের 800 আর 800 টাকাও এক ভাই অনেক আগে বলছে, আমি দিই নাই।
সবগুলো নেবে?
না, এক জোড়া তাও বেশি ভালো জোড়া নিচ্ছে, ডিম রানিং, দুইটা ডিম পাড়িছে অলরেডি এই যে মাদিতে, একটা মাদি একটা মাদি, দুইটা ডিম পাড়িছে বাসায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো বড় খাঁচায় থাকে, যে এরকম বড় খাঁচা আছে না 18-36, ওই খাঁচার ভিতর ডিম পাড়িছে। আর আপনি পেট দেখিয়ে তো বলছেন।
এখানে আছে 50 টাকার জন্য বিক্রি হচ্ছে না, কারণ বিক্রেতা চাচ্ছে 50 টাকা বেশি আর ক্রেতা হচ্ছে 50 টাকা কমে নেওয়ার চেষ্টা করছে, তো এর জন্য হচ্ছে এখনো বিক্রি হচ্ছে না। এই মিরপুরে আসলে কিন্তু পেয়ে যাবেন এই পশু পাখির খাবারের যে পাত্রগুলো এগুলো এবং তাদের যে ব্যবহার্য বিভিন্ন রকমের আইটেমগুলো কিন্তু এই মিরপুরে আসলে পেয়ে যাবেন, যেগুলো অন্যান্য জায়গায় পাওয়া সম্ভব না। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পাখি।
এই যে এটা আছে টেম।
এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ক্রেতা বিক্রেতা একত্রিত হয়েছেন, কারণ এখানে আপনার শখের যে পশু পাখিগুলো সেগুলো ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। ভাই পাখিগুলো কত করে? এগুলো 5000। আর এটা এগুলো হচ্ছে 5000 টাকা জোড়া, আর এগুলো হচ্ছে 800 টাকা জোড়া। এগুলো দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় শুধু পাখির দোকানগুলো। এখানে দামাদামি চলছে।
এটা কিন্তু ছাড়তে পারবা না বাইরে, ছাড়লে উড়ে যাবে। এটা খাঁচাতেই রাখতে হবে।
ভাই এই পাখিগুলোর আস্কিং প্রাইস কত? 4500। আর ওইগুলো 40,000 টাকা। বিক্রি কেমন হয় এই হাটে? এই হাটে কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ে সন্তুষ্ট, কারণ হচ্ছে এখানে যেমন ক্রেতা তেমন বিক্রেতা, মানে অসংখ্য পরিমাণ কিন্তু ক্রেতা আসেন এখানে এবং বিক্রেতাও আসেন। যা এখানে আসলে আপনারা দেখে শুনে অনেক সুন্দর সুন্দর পশু পাখি কিনে নিতে পারবেন।